Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে আগামী দিনে মার্কেটে কী কী জিনিসপত্র হতে পারে। যাই হোক, তো আজকে যে মার্কেটটা আমরা দেখলাম ট্রিমেন্ডাসলি বুলিশ একটা মার্কেট। তো গতকাল তার একটা আভাস আমি আপনাদের দিয়েইছিলাম, সেটা হচ্ছে যে এই 23,300 থেকে 23,600-র মধ্যে একটা রেঞ্জ বাউন্ড থাকবে এবং আমি বলেছিলাম যে আমি এটা এক্সপেক্ট করছি যে অনেকগুলো দিন মিউটেড এক্সপায়ারি গিয়েছে, সুতরাং এই এক্সপায়ারিতে একটা বেশ ভালো রকমের মোমেন্টাম আমি এক্সপেক্ট করছি। আপনি যদি আমার ভিডিওটা না দেখে থাকেন তাহলে গতকালের 4 মিনিট 40 সেকেন্ড, 4 মিনিট 30 সেকেন্ডের পর থেকে দেখুন যে আমি কি এক্সপেক্ট করছিলাম সেটা বলেছিলাম অলরেডি। যাই হোক, তো মার্কেটে যে জিনিসটা ঘটলো, এক্স্যাক্ট 23,300-র কাছে মার্কেট গেল, সেখান থেকেই বাউন্স করা শুরু করলো এবং 23,600 পর্যন্ত এলো। 23,600 পর্যন্ত আসার পর মার্কেট ওখানে দেখবেন যদি আপনি 5 মিনিটের চার্ট করেন, চারটে ক্যান্ডেল তৈরি করলো, যেটা হচ্ছে 20 মিনিটস ক্যান্ডেল এবং আমার ফেভারিট প্যাটার্ন ফ্ল্যাট রিট্রেসমেন্ট, সেই টাইপের একটা প্যাটার্ন সেখানে ফর্ম করলো এবং তারপর থেকে একতরফাভাবে ওই জায়গাটার মধ্যে যখন ওই 20 মিনিটস স্টে করলো, ওই 20 মিনিটসের মধ্যে টোটালি যে মার্কেটের এফএনও ডাইনামিক্সটা ছিল বা ডেটা ছিল সেটা কমপ্লিটলি চেঞ্জ হলো, রাইট? এই জিনিসটা যদি আপনি অবজার্ভ করতে পারেন লাইভ মার্কেটে, then you could have made a good amount of money. তো যাই হোক, তো ওই জায়গা থেকে মার্কেট তারপরে একতরফাভাবে একদম উপরের দিকে গেল এবং সেই জায়গা থেকে আমাদের যতটা এক্সপেকটেশন ছিল 23,800, 850, এই যে লেভেলটা, এই লেভেলটার কাছাকাছি গিয়ে মার্কেট পৌঁছে গেল। তো এই বুলিশ মোমেন্টটা অনেকেই হয়তো এক্সপেক্ট করেনি, বাট এটা সম্পূর্ণভাবে আমি বহুবার অ্যানালিসিস করেছি আমার এই চ্যানেলে এই মাসের মধ্যেই যে এরকম টাইপের একটা মোমেন্ট আমরা দেখতে পেতে পারি। তার রিজনটা হচ্ছে এটা যে আরবিআই, ওকে, যেটা নিয়ে আমি আগেও ডিসকাশন করেছি, অলরেডি কমিউনিটি পোস্টে লিখেছিলাম যে মাসে টোটাল আরবিআই চারটে ফেজে 80,000 কোটি টাকার কাছাকাছি একটা লিকুইডিটি পুশ করছে। তো কনস্ট্যান্টলি সেই লিকুইডিটি দেওয়ার জন্য আমরা ব্যাংকিং স্টকের মধ্যে এবং ফাইন্যান্সিয়াল স্টকের মধ্যে একটা স্ট্রং বুলিশনেস দেখতে পাচ্ছি। আজকের ডেটে যদি আপনি ব্যাংকস এবং ফাইন্যান্সের যত স্টক রয়েছে দেখেন বা ইন্ডেক্সগুলো দেখেন, সেগুলো মোটামুটিভাবে 2.5%-এর কাছাকাছি প্রত্যেকটা বেড়েছে। তো এটা কিছুই না, ফান্ডামেন্টালস যদি আপনি বুঝে থাকেন তাহলে কোন সেক্টরে কি টাইপ অফ মুভমেন্টস আসবে সেই জিনিসটা কিন্তু আপনি ট্র্যাক করতে পারবেন। তো সেই কারণে ফাইন্যান্স সেক্টরের মধ্যে এই বুলিশ মোমেন্টামটা আমরা দেখতে পাচ্ছি এবং সেই জায়গা থেকে bank Nifty almost all time হাইয়ের কাছে গিয়ে পৌঁছে গেল, যেখানে নিফটি হয়তো 24,000 রয়েছে বাদ বাকি স্টকগুলোর জন্য, বাট ব্যাঙ্ক নিফটি কিন্তু আমাদের অল টাইম হাইয়ের কাছে পৌঁছে গেল। এবং আরেকটা রিজন হচ্ছে যে এফআইআই এর ফেভারিট স্টক হচ্ছে ব্যাংকিং স্টক, সেটা আমি আগেও অ্যানালিসিস করেছি। তো যাই হোক, সেই সমস্ত কারণের জন্য আমরা এখানে কিন্তু ট্রিমেন্ডাস লেভেল অফ একটা বুলিশনেস দেখছি। হোয়ারাস লাস্ট দুদিনে আমরা যদি দেখি এফআইআই এর মধ্যে একটা বাইং অ্যাক্টিভিটি শুরু হয়েছে। তো মার্কেটের মধ্যে স্ট্রাকচারাল যে একটা চেঞ্জেস এলো, ওই যে 5% গ্যাপ ডাউন হয়েছিল সেই দিনের পর থেকে, যেটা আমি আগেই কভার করেছিলাম, তো তারপর থেকে মার্কেটের মধ্যে কি সিনারিওস হয় সেই বিষয়গুলো নিয়ে যে ডিসকাশন করেছিলাম, আপনি দেখুন ওই গ্যাপ ডাউনটার পরে লাস্ট বিয়ার ট্র্যাপ করার পর থেকে মার্কেট কিন্তু ওপরে উঠতে শুরু করেছে এবং যে স্পিডে এই ওপরে উঠলো সেটা হয়তো অনেকেই অ্যাজিউম করতে পারছেন না বা এই জিনিসটা হজম করতে পারছেন না, যেখানে মার্কেটে শুধুমাত্র রিসেশনারি কথাবার্তা চলছে বা একটা ফিয়ারফুল অ্যাক্টিভিটি চলছে। তো যখন লার্জ ক্যাপ মুভমেন্ট করে বা যখন লার্জ ক্যাপের মধ্যে এই লেভেল অফ বাইং আসে তখন এইভাবেই আসে। এটা আপনি প্রত্যেকটা বিজনেস সাইকেলে দেখবেন, কোভিডের সময়ও যে ফলটা হয়েছিল, তারপরে যে র্যালিটা হয়েছিল সেখানেও এই টাইপ অফ সিমিলারিটিস ছিল, যেটা নিয়ে আমি অলরেডি 4-5 দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম। এনিওয়ে, তো যে কথাটা বলতে চলেছি তার মানে এই নয় যে সব স্টকই এখান থেকে র্যালি দেবে। এখানে সম্পূর্ণ যে গেমটা চলবে সেটা হচ্ছে ওই ব্যাক টু বেসিক্স, একদম ফান্ডামেন্টাল ড্রিভেন এবং তার সাথে সাথে ইকোনমির সাথে কোরিলেট করে যেভাবে গেমগুলো চলে সেইভাবেই গেমগুলো এরপরে চলতে শুরু করবে। এবং এই জায়গা থেকে দেখতে গেলে ভ্যালুয়েশন হচ্ছে মাস্ট, এবং যে সমস্ত কোম্পানিগুলোর মধ্যে মোমেন্টাম আছে সেই মোমেন্টাম টাইপ অফ ট্রেডিং আপনি করতে পারেন অথবা ভ্যালুয়েশন বেসড ইনভেস্টিং করতে পারেন, যেগুলো নিয়ে আমি অলরেডি বলেছি। একটা ছোট্ট উদাহরণ দিই কিছু সেক্টরকে নিয়ে বা কিছু কোম্পানিকে নিয়ে। ফর এক্সাম্পল, আমরা যদি আইটির মধ্যে দেখি, IT একটা চরম বিয়ারিশ মোমেন্টামে রয়েছে। তার রিজন হচ্ছে তার মধ্যে আমরা কিন্তু কারোরই কোয়ার্টারলি রেজাল্ট কিন্তু ভালো দেখতে পাচ্ছি না IT কোম্পানিগুলোর মধ্যে। হোয়ারঅ্যাজ আমার যেটা মনে হয় এই সেক্টরটা এরপরে হয়তো মেবি একটা কোয়ার্টার দুটো কোয়ার্টারের মধ্যেই এই সেক্টরটার রোটেশন স্টার্ট হবে এবং 2026-এ গিয়ে IT কিন্তু ভালো পারফরমেন্স দিতে শুরু করবে। তো investment এর কথা যদি আপনি ভাবতে থাকেন তাহলে আপনি মোটামুটিভাবে সিচুয়েশন বেসড এবং কোয়ার্টারলি রেজাল্ট এর ওপর বেস করে ধীরে ধীরে আইটির মধ্যে investment করতে পারেন, যেখানে আপনার ভিউটা হবে হচ্ছে 2027 2028 অবধি ওয়েট করা, অর্থাৎ মোটামুটি 1 থেকে 1.5 বছরের একটা হরাইজন দেয়া। তার মধ্যেই পুরো এই সেক্টরটা যে লেভেল অফ ফলে এসছে, এখান থেকে স্লাইড মোমেন্টাম নিলে আপনি গেমটা স্টার্ট করবেন। আমি বলছি না যে আগামীকাল সকাল থেকে আইটিতে বাইং করুন, না, আমি সেটা একদমই বলছি না। বাট যদি আপনি এখানে অ্যাকুমুলেশন দেখতে পান বা সেই টাইপের মেথডগুলো ইউজ করেন বা আমার যে সুইং ট্রেডিংয়ের প্লেলিস্টটা আছে ওখান থেকেও আরএস মডেলটা তুলে নিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেনিফিশিয়ারি ডেফিনেটলি হবেন। এনিওয়ে, আর যে একটা কোম্পানির কথা বলতে চাইছি সেটা হচ্ছে এঞ্জেল ওয়ান। এঞ্জেল ওয়ানের কোয়ার্টারলি রেজাল্টে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে অলমোস্ট 34 to 38%-এর কাছাকাছি তার যে রেভিনিউ আছে সেটা কিন্তু ডিক্লাইন করছে এবং সেটা এখন নেগেটিভ রেভিনিউতে চলে গিয়েছে অ্যাঞ্জেল ওয়ান। তার রিজনটা হচ্ছে এটা যে আমরা এফএনওর ওপর যে লেভেল অফ ভলিউম প্লে হতো, সেই ভলিউমটা সেবি যে রুলগুলো এনেছে তারপর থেকে সেই ভলিউমটা ডিক্রিজ হতে শুরু করেছে। এখন এই ভলিউমটা যত কমছে, আমার যত এই টাইপের ডিসকাউন্ট ব্রোকার আছে তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু ততটাই আঘাত পাচ্ছে তারা। তার রিজনটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে তাদের এই ডিসকাউন্ট ব্রোকিংয়ের যে বিজনেসটা সেটা চলতে হচ্ছে মূলত এই এফএনও বা ট্রেডিংকে কেন্দ্র করে, রাইট? যখনই সেই ট্রেডিং অ্যাক্টিভিটিগুলো কিছুটা কমে গিয়েছে, বন্ধ হয়েছে বা রিটেলাররা স্টক মার্কেটের থেকে একটু দূরে সরে যাচ্ছে, দেখুন সেই মুহূর্তে এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ড্রাস্টিক্যালি একটা ফল আসছে বা তাদের রেভিনিউ কিন্তু ইম্প্যাক্টেড হচ্ছে। তো এই কোম্পানিগুলোর ক্ষেত্রে যতক্ষণ না তাদের বিজনেসের মধ্যে ফান্ডামেন্টাল কোনো চেঞ্জেস আসছে ততক্ষণ অবধি এইগুলোর মধ্যে কিন্তু আপনি সেই টাইপের বেট নেওয়ার চেষ্টা করবেন না। ওকে, আশা করি বোঝাতে পারলাম কেন কোয়ার্টারলি রেজাল্টটা ইম্পর্টেন্ট, কেন macro economics micro economics related ডাইনামিক্সগুলো important. Definitely তার দুটো ফ্যাক্টর আছে, একটা লোকাল ফ্যাক্টর, একটা হচ্ছে গ্লোবাল ফ্যাক্টর। গ্লোবাল ফ্যাক্টরের কথা যদি বলতে হয় তাহলে তখন আমরা জিওপলিটিক্সের কথা দেখি বা আদার কান্ট্রিগুলোর মধ্যে কি ঘটছে সেই জিনিসগুলো দেখার একটু চেষ্টা করি। এখন গতকাল রাত্রের কথা যদি বলি, সেটা হচ্ছে আমাদের যিনি পূর্ব গভর্নর ছিলেন রঘুরাম রাজন, তার সাথে আমাদের আরবিআইয়ের যিনি সরি মানে ফেডের যিনি বর্তমান চেয়ারম্যান আছেন জেরম পাওয়েল, তাদের মধ্যে একটা কনভারসেশন হয় এবং সেখানে জেরম পাওয়েল এই যে ইউএস ইকোনমির বর্তমান সিচুয়েশনস নিয়ে কিছু কমেন্ট্রি করেন এবং যার জন্য ইউএস মার্কেট কিন্তু যথেষ্ট নেগেটিভ হয়েছিল গতকাল। এবং আমরা যদি দেখি ডোনাল্ড ট্রাম্প এখন কনস্ট্যান্টলি সেই জেরম পাওয়েলের এগেনস্টে কথাবার্তা বলতে শুরু করেছেন, কারণ অ্যাকচুয়ালি ইউএস ইকোনমিটা পুরোপুরিভাবে ঘেটে গিয়েছে, যে রিসেশনারি ফিয়ার ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো মানে নিয়ে মিডিয়াতে কথা চলছে সেগুলো অনেকটাই প্রবল। এখানে আমি মর্গান স্ট্যানলির যদি একটা রিপোর্ট বলি, 45% চান্স তারা বলছে ইউএস রিসেশনস আসার। তো যাই হোক না কেন, ইউএসএতে যদি ডেফিনেটলি রিসেশন আসে তার একটা ইম্প্যাক্ট বা তার একটা আঁচ আমাদের মার্কেটে পড়বে। এই IT সেক্টরের মতো কিছু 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 সেক্টর থাকবে যেগুলো ডাউন টার্ন নেবে, বাট আমাদের ডোমেস্টিক মার্কেটের যে ডাইনামিক্সটা আছে সেটা কিন্তু প্লে আউট হবে। ফর এক্সাম্পল আমার এফএমসিজি থেকে শুরু করে বাদবাকি জিনিসপত্রগুলো, রাইট? তো সেইভাবেই নিজের বেডটাকে প্লেস করুন, জিও পলিটিক্স দেখে বা এই সমস্ত জিনিসগুলো দেখে, সেইভাবে ধীরে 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 নিজের মডেল বা নিজের ফাইন্যান্সিয়াল যে মানে আপনি যে পয়সা ইনভেস্ট করতে চান সেই জিনিসটা ধীরে ধীরে করতে পারেন, তবে খুব slowly, not too fast. Okay, একবারে সমস্ত টাকা ঢেলে দেওয়ার সময় এখনও আসেনি, বাট স্লোলি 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 আপনি বেট প্লেস করতে পারেন, যেটা আমি গত এক সপ্তাহ ধরেই বলছি। তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে যে রেজিমটা ছিল, যে ডাউন টার্নটা ছিল, সেটা অনেকখানি কনজিউম হয়েছে এবং এরপরে মার্কেট কিন্তু একটা স্লাইড র্যালি দেবে। যদিও এই মাসের জন্য জিওপলিটিক্যালি সব থেকে খারাপ দিন যেটা আসছে সেটা হচ্ছে 21st April. সেই দিন মার্কেটের মধ্যে একটা ছোট হালচাল কিছু একটা হতে পারে 21st April to 23rd 24th এই সময়টার মধ্যে। আমি বলছি না যে ড্রাস্টিক ফল করবে ইত্যাদি ইত্যাদি বা বিশাল কিছু হবে, বাট মার্কেটের মধ্যে একটা প্রেশার থাকার কথা। এছাড়া আমি অক্টোবর নভেম্বর মান্থটাতেও একটু slight level of volatility expect করছি, একটু রোলার কোস্টার রাইড এক্সপেক্ট করছি। রিজনটা কিছুই নয়, রিজনটা হচ্ছে এই যে ইউএসের ইকোনমি, সেগুলোর কোয়ার্টারলি দুটো কোয়ার্টারের মধ্যেই তার ইম্প্যাক্ট বা তার এফেক্ট আপনি পেয়ে যাবেন। এবং সেই ক্যালকুলেশন যদি আপনি দেখেন তাহলে সেটা অক্টোবর নভেম্বর মান্থ আসে। তো সেই যে সিনারিওটা দাঁড়াচ্ছে ওই সময়ে আমরা কিন্তু ভালো রকম একটা মানে মার্কেটের মধ্যে রোলার কোস্টার রাইড দেখতে পেলেও দেখতে পেতে পারি। ওকে, বাট আমাদের ইন্ডিয়ান মার্কেটে ভালো রকমের প্রেশার ছিল, প্রচুর পরিমাণে স্টক রয়েছে যারা ধীরে ধীরে গুড কোয়ালিটি কোম্পানি হওয়া সত্ত্বেও ফেয়ার ভ্যালুয়েশনে বা কিছুটা পরিমাণ আন্ডার ভ্যালুয়েশনে এসছে। আমি বলবো না যে সব কোম্পানি এসছে, সব কোম্পানি আসতে গেলে আরও মার্কেটের মধ্যে প্রেশার ক্রিয়েট হলে তারপরে ম্যাক্সিমাম কোম্পানি আসবে, বাট সেই রকম সময় সুযোগ আসবে কি না সেটা জিও পলিটিক্স দিয়ে ডিটারমাইন্ড হবে। Because এখানে ইন্ডিয়ান গভর্নমেন্ট, ইন্ডিয়ার বড় বড় যে সমস্ত মানে বিউরোক্র্যাটসরা রয়েছেন তারা লাস্ট ফিউ মান্থস ধরে বিশেষ করে আরবিআই এরা সব যথেষ্ট ভালো পরিমাণ পরিশ্রম করেছেন, বিভিন্নভাবে লিকুইডিটি পুশ করেছেন, ইনফ্লেশন কন্ট্রোল করার একটা চেষ্টা করেছেন, মার্কেটের মধ্যে যে ওভার ভ্যালুয়েশন ছিল সেটা মার্কেটে বিটেন আপ হয়েছে, হয়ে একটা জায়গায় মোটামুটিভাবে মার্কেট এবার ধীরে ধীরে আসতে শুরু করেছে। কি এর মধ্যে সমস্ত স্টকই বাড়বে না, প্রচুর এরকম স্টক থাকবে যে স্টকগুলো আরও ধাক্কা খাওয়া উচিত, যারা কোয়ার্টারলি রেজাল্ট একদমই দিতে পারবে না। তো সেই টাইপের স্টকগুলো থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাদের বিজনেসে চেঞ্জেস যতক্ষণ না আসছে তার মধ্যে কিন্তু investment করবেন না। চোখ বন্ধ করে investment করার সময় এটা নয়, বেছে কুছে নিজের যে স্টকগুলোকে ফলো করছেন সেগুলোর ভ্যালুয়েশন ম্যাচ করলে, ফাইন্যান্সিয়াল ভালো থাকলে, ফিউচার প্রসপেক্ট থাকলে তবে আপনি investment করুন। আর যারা ট্রেডিং করছেন তাদের জন্য একটাই কথা যে সমস্ত বিষয়টা দেখুন, বিশেষ করে ডেটার মধ্যে কি গেম প্লে আউট হচ্ছে এবং তার সাথে সাথে আমরা টোটালি কীভাবে প্রত্যেকটা জিনিস হচ্ছে, অর্থাৎ আপনি technical দেখতে পারেন, তার সাথে ফান্ডামেন্টাল দেখতে পারেন, মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট, প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা অ্যাসপেক্টকে মেশান, তার সাথে ডেটা মিক্স করুন, তাহলে দেখবেন আপনার ট্রেডিংয়ের উন্নতি হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.